আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ আজ তেইশে ফেব্রুয়ারি রবিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান এবং ভারত। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। দুই দলের একদিনের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। পাকিস্তান মোট ওয়ানডে খেলেছে নয়শো বিরাশিটি, জয় পায় পাঁচশো বিশটিতে, পরাজিত হয় চারশো তেত্রিশটি খেলায়, টাই হয় আটটি খেলা, পরিত্যক্ত হয় একুশটি খেলা। পাকিস্তানের সর্বোচ্চ ইনিংস এক উইকেট তিনশো নিরানব্বই এবং সর্বনিম্ন ইনিংস তেতাল্লিশ রানে অল আউট। অপরদিকে ভারত মোট ওয়ানডে খেলেছে এক হাজার একষট্টিটি, জয় পায় পাঁচশো বাষট্টিটিতে, পরাজিত হয় চারশো পঁয়তাল্লিশটি খেলায়, টাই হয় দশটি খেলা, পরিত্যক্ত হয় চুয়াল্লিশটি খেলা। ভারতের ওয়ানডেতে সর্বোচ্চ ইনিংস পাঁচ উইকেটে চারশো আঠারো এবং সর্বনিম্ন ইনিংস চুয়ান্ন রানে অল আউট। দুই দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পরিসংখ্যান। পাকিস্তানের এটি নবম চ্যাম্পিয়ন্স ট্রফি, মোট ম্যাচ খেলেছে তেইশটি, জয় পায় এগারোটিতে, পরাজিত হয় বারোটি খেলায়, টাই বা পরিত্যক্ত নেই। সেরা সাফল্য দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়া। অপরদিকে ভারতের এটি নবম চ্যাম্পিয়ন্স ট্রফি, মোট ম্যাচ খেলেছে উনত্রিশটি, জয় পায় আঠারোটিতে, পরাজিত হয় আটটি খেলায়, টাই নেই, পরিত্যক্ত হয় তিনটি খেলা। ভারত দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ওয়ানডেতে পাকিস্তান এবং ভারত মোট একশো পঁয়ত্রিশ বার মুখোমুখি হয়েছে। পাকিস্তান জয়লাভ করে তিয়াত্তরটি খেলায়, ভারত জয়ী হয় সাতান্নটি খেলায়, পরিত্যক্ত হয় পাঁচটি খেলা। পাকিস্তান এবং ভারতের মধ্যকার সর্বশেষ পাঁচ ওয়ানডের ফলাফল। চোদ্দই অক্টোবর দু হাজার তেইশ আহমেদাবাদে ভারত পাকিস্তানকে সাত উইকেটে পরাজিত করে। দশ এগারো সেপ্টেম্বর দু হাজার তেইশ কলম্বোতে ভারত দুইশো আঠাশ রানে জয়লাভ করে। দুই সেপ্টেম্বর দু হাজার তেইশ পাল্লেকেলেতে দুই দলের খেলাটি পরিত্যক্ত হয়। ষোলোই জুন দু হাজার উনিশ ম্যানচেস্টারে ভারত উননব্বই রানে জয়লাভ করে। তেইশ সেপ্টেম্বর দু হাজার আঠারো দুবাইয়ে ভারত নয় উইকেটে জয়লাভ করে। এই হলো আজকের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান। কমেন্টসে জানান আজকের খেলায় কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।